চিকিৎসককে নিগ্রহ করা হয়েছে, সেই ঘটনার পর নারী নিরাপত্তা নিয়ে কিন্তু প্রশ্ন উঠছে। এমনকি যারা হাসপাতালে আসছেন চিকিৎসা করাতে তারাও কিন্তু বলছেন নিরাপত্তা নেই। তোমাকে একবার দেখাই, এখানে বাহান্ন জন রয়েছে নিরাপত্তা রক্ষী গোটা হাসপাতালে, কিন্তু নির্যাতিতার যে বয়ান তাতে দেখা গিয়েছে যে যেদিন এই ঘটনাটি ঘটে একজনও নিরাপত্তা রক্ষী ছিলেন না বলে অভিযোগ করেছেন ওই তরুণী। এবং এই যে ঘটনা, তারপর কিন্তু আমরা দেখতে পাচ্ছি ন্যায্য মূল্যে যে ওষুধের দোকান, সেই ওষুধের দোকানের সামনে বেশ কয়েকজন পুলিশকে দেওয়া হয়েছে। তবে সেটাও খুব যৎসামান্য। যে ঘটনা ঘটেছে তারপর কিন্তু আতঙ্কিত হয়ে রয়েছেন পেশেন্ট পার্টিও। তারা বলছেন ঠিকভাবে যেমন ঠিকভাবে সেবা করা হয় না, নার্সদের দুর্ব্যবহার রয়েছে, ডাক্তারদের দুর্ব্যবহার রয়েছে, অর্থাৎ গোটা যে সরকারি সিস্টেমটা, যে চিকিৎসা ব্যবস্থা, তার বিরুদ্ধে কিন্তু ক্ষোভ প্রকাশ করছেন। পাশাপাশি আরও একটি গুরুত্বপূর্ণ বিষয় নিরাপত্তা। তারা বলছেন পেশেন্ট পার্টিকে এখানে যেহেতু মাতৃমা বিভাগ রয়েছে, এখানে বাচ্চার ডেলিভারি হয়, সেই মাতৃমা বিভাগে ঠিকঠাক মতো নিরাপত্তা নিয়ে এমনটা অভিযোগ করছেন। সার্বিকভাবে কিন্তু আবারও জুনিয়র ডাক্তার তাদের যে বক্তব্য তা কিন্তু অত্যন্ত গুরুত্বপূর্ণ হয়ে উঠতে চলেছে। তারা একটি প্রতিবাদ করবে এবং একটি দল তারা কিন্তু মিছিলের মাধ্যমে এখানে আসবেন, এমনটাই আমরা।
একদমই ঐন্দ্রিলা, নিরাপত্তা এই মুহূর্তে একটা বড় সড় প্রশ্ন। আবারও তোমার কাছে ফিরবো, আপাতত ধন্যবাদ ঐন্দ্রিলা তোমাকে। আর এই যে ঘটনা, অভিযুক্ত হোমগার্ড নিজেকে তৃণমূল নেতা হিসেবে পরিচয় দিয়েছিল, এমনটাই অভিযোগ আক্রান্ত চিকিৎসকের। এই বিষয় নিয়ে বিরোধী দলনেতা কি বলেছেন শোনাই আপনাদেরকে।
নয়, তৃণমূলের পান্ডা, সে তৃণমূলের পান্ডা। তার ফেসবুক পোস্টগুলো দেখলে তো মারাত্মক হয়ে যাবেন আপনার। আপনার ওর ফেসবুক ফেসবুক পোস্টগুলো দেখবেন, ওর সঙ্গে দেখবেন আপনি তো তৃণমূলের লোক। শেখ বাবুলাল হচ্ছে তৃণমূলের পার্টির ক্যাডার, ওখানকার চেয়ারম্যান অভয়ের চেলা। তৃণমূল মানেই ধর্ষক, সব চোর তো জানে সবাই, ধর্ষক, তৃণমূল মানে ধর্ষক।
আরজিকর, দুর্গাপুর থেকে উলুবেড়িয়া হোক বা ভাঙড়, ময়নাগুড়ি, বারবার ভুলুণ্ঠিত নারীদের সম্ভ্রম। বাংলায় নারী নিরাপত্তা নিয়ে সরব বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী।
প্রার্থনা করেছি দেবী দুর্গা ত্রিশূল আর মা কালীর যে খড়গ, এ দুটো ব্যবহার করা উচিত। আমার মাটি আমার দেশ, ধর্ষকদের করব শেষ। যেভাবে আরজি করের অভয়া থেকে আরজি করের অভয়া থেকে দুর্গাপুর আইকু সিটিতে আক্রমণ হয়েছে, এ জিনিস মেনে নেওয়া যাবে না। আমি বাঙালি হিসেবে লজ্জিত। এই পশ্চিম বাংলায় আমরা সমস্ত মহিলার মধ্যে দেবী দুর্গার মুখ দেখি।
বিরোধী দলনেতার বক্তব্য আপনাদেরকে শোনালাম, আর বিজেপি নেতা দিলীপ ঘোষ কি বলেছেন সেটাও শোনাবো।
মুখ্যমন্ত্রী বলছেন হসপিটালে ডাক্তার নেই, আমরা ডাক্তার পাচ্ছি না। যে দু চারজন ডাক্তার পরিষেবা দিচ্ছেন সাধারণ গরিব মানুষকে হসপিটালে দিন রাত, তাদের যদি সুরক্ষা না থাকে, তারা যদি অত্যাচারিত হন, হেনস্থা হন, এরপরে কোনো ডাক্তারও যাবে না, তো সাধারণ গরিব মানুষের কী হবে? আরজিকর থেকে গ্রামের ডাক্তার, প্রাথমিক চিকিৎসা কেন্দ্র, সব জায়গায় মহিলা ডাক্তারদের উপরে অত্যাচার হচ্ছে, অথচ কোনো বিচার নেই। নামকে ওয়াস্তে কাউকে অ্যারেস্ট করা হচ্ছে, তারপরে জামিন পেয়ে যাচ্ছে। এরপরে কেন লোকে সরকারি চাকরি করতে যাবে, কেন যাবে হসপিটালে?
উলুবেড়িয়া হাসপাতালে চিকিৎসককে নিগ্রহ, প্রশ্নের মুখে হাসপাতালের নিরাপত্তা। হাসপাতালে নিরাপত্তারক্ষীর সংখ্যা বাহান্ন, কিন্তু ঘটনার সময় কোনো নিরাপত্তারক্ষী ছিল না দাবি আক্রান্ত জুনিয়র চিকিৎসকের। আক্রান্ত জুনিয়র চিকিৎসক ঠিক কি বলেছেন শোনাই আপনাদেরকে।
একজন পেশেন্টের আমি এক্সামিনেশন করেছিলাম, সেই এক্সামিনেশন পেশেন্ট করতে দিচ্ছিল না এবং সে আমাকে লাথিও মেরেছিল। তো সেই জন্য সেই মতো ট্রিটমেন্ট শুরু করে আমি অন্য পেশেন্ট দেখা শুরু করি। পেশেন্টের বাড়ির লোক আমাকে বলে যে আপনাকে মেরেছে তাতে আপনি মরে তো যাননি, আপনি আবার দেখুন, আপনার মার খান যাই খান আপনার দায়িত্ব, এটা আপনার চাকরি। তো আমি তাদেরকে বলি যে অলরেডি সাড়ে পাঁচটা ছটা বাজতে যাচ্ছে, ভিজিটিং আওয়ার্স ছটায় শেষ হলেই আমার ম্যাডাম এসে উনিকে আবার চেক করবেন। তখন উনি বলেন আপনি যদি এত অসুস্থ হন তাহলে আপনি বাড়ি গিয়ে কম্বল মুড়ি দিয়ে শুয়ে থাকুন। আর তখন ওনার পাশের আরেকজন বলেন হ্যাঁ আপনি বাড়ি যান, তারপর বাড়িতে হসপিটাল থেকে বেরোন, আপনি জ্যান্ত কী করে বাড়ি ঢোকেন আমি দেখে নেব, আপনার শরীরে আমি আর বলতে পারছি না, বিভিন্ন জায়গার কথা বলে উনি রড ঢুকিয়ে দেবো এইসব বলেছে।
নানা ধরনের কন্টেন্ট দেখার জন্য লাইক করুন, শেয়ার করুন আমাদের ফেসবুক পেজ, সাবস্ক্রাইব করুন আমাদের ইউটিউব চ্যানেল। পাশাপাশি অন্যান্য ব্রেকিং নিউজের জন্য অবশ্যই চোখ রাখুন Republic Bangla।